বর্ষাকালে অনেকেরই মুখে প্রচুর পরিমাণে ব্রণ হয়। এছাড়াও এই সময় স্কিনে প্রচুর পরিমাণে ইনফেকশন যেমন র্যাশ, আবার যাদের ড্রাই স্কিন খুব ড্রাইও হয়ে যায়।
ইন আবার
এছাড়াও স্কিন ভীষণ তেল তেলে থাকে। তাই এই সময় তোমরা বুঝে উঠতে পারো না কিভাবে তোমাদের স্কিনটা কেয়ার করতে পারবে। তাই তোমাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি, এই বর্ষাকালে কিভাবে তোমরা তোমাদের স্কিন ঘরেই সহজ উপায়ে স্কিন কেয়ারটা করে নিতে পারবে। যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। প্রথমেই তোমাদেরকে বলি আমাদের ত্বক কয় প্রকার। আমাদের ত্বক তিন প্রকার, ড্রাই, নর্মাল আর অয়েলি। নর্মাল যাদের স্কিন সব রকম প্যাক বা স্কিন কেয়ার করে নিতে পারবে তোমাদের ত্বক বুঝে, আর ড্রাই স্কিনেও মোটামুটি নিজেরা ত্বক বুঝে নিতে পারো। অয়েলি স্কিনেই সব থেকে বেশি সমস্যা হয়। তাই তিনটে স্কিন মিলেই আজকের ভিডিওটা থাকবে তোমাদের জন্য। তিনটে ত্বকেই আমাদের প্রতিদিন ক্লিনজিং, টোনিং আর ময়শ্চারাইজার দিনে দুবার করতেই হবে। দিনে দুবার মানে সকালবেলায় উঠে একবার আর রাত্রিবেলায় অবশ্যই সবাইকে স্কিন কেয়ার করাটা খুবই জরুরি। এখানে প্রথমে তাই আমি ক্লিনজিং করে নিচ্ছি। ক্লিনজিং এর জন্য আমি এখানে নিয়েছি দুধ। এটা ফোটানো দুধ। প্রথমে হালকা মাসাজ করে তুলো দিয়ে এরকম ভাবে মুছে নিলাম। এই ক্লিনজিংটা যাদের ড্রাই স্কিন তারা তো করতেই পারো, আর যাদের নর্মাল তাদের যদি দুধ স্যুট হয় তাহলে অবশ্যই করো।
স্কিন তবে
তবে অয়েলি স্কিনেও কিন্তু দুধ দিয়ে ক্লিনজিং করা যায়, তখন তোমরা দুধে অল্প একটু গোলাপ জল মিশিয়ে করতেই পারো। করে দেখো উপকার তোমরা অবশ্যই পাবে। আর যে উপকারটা পাবে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানিও।
পাবে
যদি না দুধ তোমাদের পছন্দ হয় বা সময় না থাকে তাহলে তোমরা এভাবে ফেস ওয়াশও করে নিতে পারো।
যদি
তবে ফেস ওয়াশ যেটা ইউজ করবে সেটা যেন খুব মাইল্ড হয়। এখানে অনেকেই হয়তো সাবানের কথা ভাবতে পারো, কিন্তু আমি বলবো সাবানটা ব্যবহার করো না, কেন কি সাবানে হালকা ক্ষার কিন্তু থাকে। ক্লিনজিং এর পর তোমরা অনেকের জায়গায় শুনবে যে স্ক্রাবিং করতে হয়, তবে আমি বলবো স্ক্রাবিং এর জায়গায় তোমরা এক্সফোলিয়েশন করো, কেন কি এক্সফোলিয়েশনের দ্বারা আমাদের মরা কোষটা বেরিয়ে আসে। স্ক্রাবিংটা একটু খড়খড়ে হয়, তোমরা বুঝবে না, একটু জোরে ঘষে দিলে আমাদের ওপেন পোর্সের সমস্যা আরো অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই এখানে মাইল্ড এক্সফোলিয়েশনের জন্য আমি নিয়ে নিয়েছি বেসন, আর বেসনটা নিয়ে নিলাম দু চামচ। এরপরে নিয়ে নিচ্ছি পাতিলেবু। যাদের ড্রাই স্কিন তারা দুই থেকে তিন ফোঁটা নেবে, আর যাদের নর্মাল স্কিন তারা হাফ চামচ নেবে, আর যাদের অয়েলি স্কিন তারা এক চামচ পাতিলেবুটা নিয়ে নিও। আমি এখানে হাফ চামচ মতো পাতিলেবু নিলাম। এই বর্ষাকালে ভীষণ স্যাঁতস্যাঁতে ওয়েদারের জন্য অনেকের অনেক রকম স্কিনের সমস্যা হয়, বিশেষ করে ব্রণও বেড়ে যায়।
এই তাই
অ্যান্টিসেপটিক হিসেবে আমি এখানে এক চিমটে হলুদ নিলাম। তবে তোমাদের কাছে যদি কস্তুরি হলদি থাকে সেটা নিলে আরো ভালো হয়।
আর
কস্তুরি হলদি যদি না থাকে তাহলে এই হলদিটাও নিতে পারো, এটাতেও কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ ভালোভাবেই হয়ে যাবে।
এটা সব
সবগুলোকে ভালো করে মেশানোর জন্য আমি এখানে দু চামচ দুধ নিয়ে নিলাম। যাদের ড্রাই স্কিন আর নর্মাল স্কিন তারা দুধটা নিয়ে নিও, আর যাদের অয়েলি স্কিন তারা এখানে গোলাপ জল ব্যবহার করো। তবে এখানে আবারও আমি একটা কথা বলছি, যাদের অয়েলি স্কিন তারা সবসময় ভাবো যে আমার প্রচুর অয়েল প্রচুর অয়েল, তোমরা দুধ ব্যবহার করো না, দুধের সঙ্গে অল্প গোলাপ জল মিশিয়ে মাখো, দেখবে উপকার পাবে।
তবে
কেন কি দুধে মাইল্ড এক্সফোলিয়েশন হয়, আর দুধ যদি আমরা প্রতিদিন মাখি তাহলে আমাদের কালো ছোপ দাগ, অ্যাকনের দাগ, অনেক রকমের যে দাগ মুখে হয়ে যায় সেই সব দাগগুলো খুব তাড়াতাড়ি অনেক হালকা হয়ে যায়।
যায়।
আমরা মুখে ভালো করে ক্লিনজিং করে নেওয়ার পর মুখটাকে খুব একদম ড্রাই করব না, একটু ভেজা একটু শুকনো অবস্থাতেই এই প্যাকটা লাগিয়ে নেব। আর প্যাকটা নিচ থেকে উপরের দিকেই সবসময় লাগাবো। এই বেসনের প্যাকটা তোমাদের যদি হাতে সময় থাকে তাহলে দিনে দুবার করে মাখতে পারো, আর যদি সময় না থাকে তাহলে দিনে একবারই মেখো। এই প্যাকটা তোমরা প্রতিদিনই মাখতে পারো, আর ছেলে মেয়ে একদম কম বয়স থেকে বেশি বয়স সবাই মাখতে পারো।
আর
এই প্যাকটা যাদের ড্রাই স্কিন তারা একদম কম টাইম রাখবে, মানে চার থেকে পাঁচ মিনিট, আর যাদের নর্মাল স্কিন তারা সাত থেকে আট মিনিট, আর যাদের অয়েলি স্কিন তারা দশ থেকে পনেরো মিনিট রাখতে পারো। তবে এই প্যাকটা প্রতিদিন তোমরা যদি মাখো তাহলে দেখবে কয়েকদিনের মধ্যেই তোমাদের স্কিনের পার্থক্য অনেকটাই বুঝতে পারবে। কালো ছোপ দাগ অনেক কমে যাবে, অ্যাকনে ব্রণ অনেকটাই কমবে, আর যাদের স্কিনে একটু তেল তেলে ভাব হয়ে যায় সেই সবগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি কমে যাবে। যাদের ড্রাই স্কিন যদি মনে হয় যে প্রতিদিন লেবু মাখাটা তোমাদের আরো ড্রাই হয়ে যাবে তাহলে ওটা স্কিপ করতে পারো। এই প্যাকটা আমরা যখন তুলবো তখন হাতটা একটু ভিজিয়ে গোটা মুখে জলটা নিয়ে নেব, তারপরে হালকা হাতে এভাবে মাসাজ করতে থাকবো। যাদের যেই অংশটা বেশি কালো হয়ে গেছে সেই সব অংশে বেশিক্ষণ একটু ঘষো, আর যাদের একটু ব্রণ আছে সেই সব জায়গা কিন্তু একদম হালকা হাতে ঘষবে। হালকা মাসাজ করে নেওয়ার পর হয় টিস্যু না হলে জল দিয়ে ভালো করে ধুয়ে নিও। যখন তোমরা স্কিন কেয়ার করবে, যদি এই প্যাকটা তোমরা ব্যবহার না করো তাহলে আমাদের ক্লিনজিং এর পরে টোনিং করতে হয়, তখন তোমরা ক্লিনজিং এর পরে কিন্তু টোনিংটা অবশ্যই করো। প্যাকটা ধুয়ে আসার পর হালকা ভেজা হালকা শুকনো অবস্থাতেই আমরা এই টোনারটা একটু ড্যাব ড্যাব মোশনে লাগিয়ে নেব। অনেক সময় স্প্রে বোতলে টোনার আসে, তখন কিন্তু স্প্রে করে তারপরে এরকম ড্যাব ড্যাব করে নিতে হবে। আমি এখানে হিমালয়ের টোনারটা ইউজ করছি, তোমাদের কাছে যেই টোনার থাকবে তোমরা সেটা ব্যবহার করো। যদি কোনো টোনার না থাকে তাহলে তোমরা গোলাপ জলও ব্যবহার করতে পারো,
কেন কি গোলাপ জলও কিন্তু খুব ভালো একটা টোনার।
এই স্কিন কেয়ারটা আমরা যদি রাত্রে করি তাহলে ময়শ্চারাইজার এখানে লাগাবো। ড্রাই স্কিন আর নর্মাল স্কিন ক্রিম বেসে ময়শ্চারাইজার লাগিও, আর যাদের অয়েলি স্কিন তারা ওয়াটার বেস বা জেল বেসে ময়শ্চারাইজার লাগিও। এই জায়গাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। যদি আমরা দিনের বেলায় স্কিন কেয়ারটা করি তাহলে যাদের খুব ড্রাই স্কিন তারা হালকা এখানে ময়শ্চারাইজার লাগানোর পরেই কিন্তু সানস্ক্রিন লাগিও। আর নর্মাল স্কিনে তোমাদের যদি দরকার পড়ে ময়শ্চারাইজার লাগাতে তাহলে লাগিও। অনেক সময় অনেকে ময়শ্চারাইজার লাগায় না, তাহলে তারা যে কোনো সিরামও লাগানোর পরে সানস্ক্রিন লাগাতে পারো। রাত্রের ক্ষেত্রেও তাই, অনেকে কিন্তু এখন সিরাম লাগায়, তাই সিরাম লাগানোর পরেও ময়শ্চারাইজার লাগানো যায়।
বন্ধুরা,
এতটা বলে দেওয়ার পরেও তোমাদের যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞেস করতে পারো। আর ভিডিওটা তোমাদের একটু যদি হেল্পে আসে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো।